নিজেকে নির্দোষ প্রমাণ করতে সিসিটিভি ফুটেজ দেখে প্রমাণ হাতে পেল দীপা। জানতে পেরে গেল আসল অপরাধী কে। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। সূর্যের ভাই যে দীপাকে ফাঁসিয়ে দেওয়ার কারণে দীপাকে এক রাত জেলে থাকতে হয়েছে, পুলিশের হাতে হইতে হয়েছে গ্রেপ্তার। এর জন্যই দেখা যায় দীপা জেল থেকে বেরিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য সিসিটিভি ফুটেজ জোগাড় করতে আসে। দেখা যায় সেখানে এসেই সিসিটিভি ফুটেজ ভালো করে দেখতে থাকে দীপা। এক পর্যায়ে দেখা যায় দীপা সিসিটিভি ফুটেজ দেখে আসল অপরাধী যে সূর্যের ভাই, এ সবটাই দেখতে পেয়ে চমকে ওঠে। দেখা যায় সেই সিসিটিভি ফুটেজ নিয়ে দীপা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যই সেই সিসিটিভি ফুটেজ নিয়ে পুলিশের কাছে এসে আসল সত্যিটা ফাঁস করে।